সুকুমার রায়ের হিংসুটি। পাঁচটি ছোট মেয়ের প্রবেশ। আমি ভাই একটা স্বপ্ন দেখেছি, এমন মজার।
কি ভাই, কি স্বপ্ন বল না ভাই।
কি ভাই, কি স্বপ্ন বল না ভাই? না ভাই, আমি ওই ওকে বলবো না, ও ভারী হিংসুটে।
আচ্ছা, নাই বা বললি, ভারী তো স্বপ্ন, আমিও যে আর স্বপ্ন দেখতে জানি নে।
দেখলি ভাই কিরকম হিংসে। আচ্ছা ওকে নাই বা বললি, আমাদের বল না।
আর না হয় ও শুনলই বা, তবে দোষ কি ভাই?
আমার বয়ে গেছে।
আমার বয়ে গেছে। ওছাই স্বপ্ন আমি একটুও শুনতে চাই না।
শুনলি ভাই কিরকম হিংসে করে করে কথা কয়? আমি কি ওকে শুনতে বলেছি?
কিসের স্বপ্ন ভাই? রাজহাঁসের?
ধুত, রাজহাঁসের স্বপ্নকে বুঝি মজার স্বপ্ন বলে?
হ্যাঁ, রাজহাঁসের স্বপ্ন খুব মজার হয়। আমি যখন রাজহাঁসদের সঙ্গে মেঘের মধ্যে ভাসছিলাম, তখন নীল নীল ঢেউগুলো সব আমার গায়ে লাগছিল, আর তারাগুলো সব ফুটেছিল ঠিক যেন পদ্ম ফুলের মতো। আমার খুব মজা লাগছিল।
তুই সেখানে দোলনা দেয়া লাল ফুলের বাগান দেখেছিলি আর পেখম ধরা ময়ূর?
কই না তো।
আমি দেখেছিলাম ময়ূরদের পায়ে সোনার ঘুঙুর এমনি সুন্দর বাজছিল। এমন সময় হঠাৎ ঘুম ভেঙে গেলাম, শুনলাম সকালবেলায় বোর্ডিং এর ঘন্টা বাজছে। দেখলি ভাই, আমি একটা কথা বলতে যাচ্ছিলাম, এর মধ্যে কিরকম বক বক করতে লেগেছে। ওরা ইচ্ছে করে আমায় বলতে দেবে না। আহা, তোরা একটু থাম না বাপু। আবার কিন্তু ওরম করলে আমি কখনো বলবো না।
না না, কেউ বাধা দেব না।
না না, কেউ বাধা দেব না। বল। আমি স্বপ্ন দেখেছি ওই বাগানের মধ্যে একটা মেলা হচ্ছে। আমি সেই মেলায় গিয়েছি আর সেখানে এক মেম সকলকে পুতুল দিচ্ছে, ঠিক এত বড় বড় পুতুল, তার জন্য পয়সা নিচ্ছে না। আমায় একটা পুতুল দিল, তার মাথা ভরা কোকড়া চুল, এমনি মোটা মোটা গাল, আর ঠিক সত্যিকার মানুষের মতো কথা বলে।
ও মা, কি চমৎকার!
ও মা, কি চমৎকার! হাত পা নাড়তে পারে,
নিজে নিজে চলতে পারে,
হাসতে পারে। হ্যাঁ, হাসতে পারে, খেলতে পারে, সব পারে।
সত্যিকার মানুষের মতন তৈরি।
কেন এখন যে বড় কথা বলতে এসেছিস? তবে যে বলছিলি ছাই স্বপ্ন, তুই একটুও শুনতে চাস না।
তা কেন, তোরাই তো ভাই ওকে শুনতে দিচ্ছিলি না।
বেশ করেছি। ও কেন কথায় কথায় হিংসে করে?
তারপর শোন, সবাইকে পুতুল দিল, কিন্তু কারো পুতুল ওরকম কথাও কয় না, খেলাও করে না। আর ওই ও একটা পুতুল পেয়েছিল, নোংরা কালো দাঁত ভাঙা বিচ্ছিরি মতো।
ইস, তা বই কি, নিজের বেলায় সব ভালো ভালো আর পরের বেলায় সব নোংরা আর ময়লা আর বিচ্ছিরি।
দেখলি ভাই কিরকম হিংসে করে করে বলছে, মেম সাহেব ওরকম দিয়েছে, তা আমি কি করব ভাই? হ্যাঁ, তাছাড়া এটা সত্যি নয়, স্বপ্ন। স্বপ্ন নিয়ে আমার হিংসে কি? ছি ছি ছি।
হ্যাঁ, তারপর কি হলো ভাই?
তারপর সে পুতুল নিয়ে কত মজা হলো, সব আমার মনেও নেই। শেষটায় কিন্তু ভাই আমার ভারী কষ্ট হয়েছিল।
কেন, কি হয়েছিল?
সে ভাই বলবো কি, পুতুলটাকে সবাই নিয়ে দেখছে দেখছে, হঠাৎ দেখি পুতুলটা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আমার ভাই এমন কান্না পেতে লাগলো,
কি করে ভাঙলো ভাই?
কি জানি কি করে। আমার বোধহয় নিশ্চয় ওই হিংসুটিটা কখন হিংসে করে ভেঙে দিয়েছিল।
মা গো, এমন বানিয়ে বানিয়ে বলতে পারে আমার নামে?
তা বই কি, যারা হিংসুটি তারা স্বপ্নেও হিংসুটি হয়। হয় না তো কি, নিশ্চয়ই হয়। হিংসুটি হিংসুটি। আমি কিন্তু ভাই যেদিন স্বপ্নে পথ হারিয়েছিল সেদিনও আমায় পথ বলে দিয়েছিল।
কি করে পথ হারিয়েছিলি ভাই?
সেই একটা বাগানের মধ্যে এক বুড়ি একটা কাঠি ছুঁয়ে ছুঁয়ে সবাইকে পাথর করে দিচ্ছিল, আর আমি কিছুতেই পালাবার পথ খুঁজে পাচ্ছিলাম না। তারপর ও এসে আমায় একটা লুকোনো পথ দেখিয়ে দিল, সেইখান দিয়ে আমরা পালিয়ে গেলাম।
তবু কিন্তু ভাই ওরা ওকে হিংসুটি বলে। আচ্ছা ভাই, তুই বুঝি খালি ময়ূরের স্বপ্ন দেখিস?
না, সে খালি একদিন দেখেছিলাম, অন্য সময় আমি আলতা মাসির স্বপ্ন দেখি।
আলতা মাসি কে ভাই?
সে আমার একজন মাসি হয়, তার কেউ নেই কি না, সব মরে গিয়েছে, তাই সে রোজ রোজ কাঁদে। আমি ভাই স্বপ্ন দেখি আলতা মাসির খোকাকে কত করে খুঁজছি, কোথাও পাওয়া যাচ্ছে না, আর আলতা মাসির চোখ দিয়ে কেবলই জল পড়ছে। দেখলি ভাই, আমার দেখা দেখি ও আবার এক স্বপ্ন বলতে লেগেছে, এমন হিংসুটে। ওহ, আমার ভাই বড় ঘুম পাচ্ছে। সত্যি আমারও আমারও ভাই ঘুম পেয়ে গেল।
হ্যাঁ তাই তো, চোখ বুজে আসছে যে, ঠিক যেন স্বপ্নের মতো মনে হচ্ছে না ভাই?
হ্যাঁ, সত্যি হচ্ছে কি স্বপ্ন হচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না।
ও মা, ও কে ভাই ওই যে দাঁড়িয়ে আছে? মা গো, কি বিশ্রী চেহারা!
দেখ তো আমায় চিনিস কি না?
হ্যাঁ, কোথায় দেখেছি মনে নেই, কিন্তু চেনা চেনা লাগছে। তুই কোথায় থাকিস ভাই?
তাও জানিস নে? এই তো তোদের মনের মধ্যেই থাকি।
মনের মধ্যে থাকে সে আবার কিরকম ভাই? সেখানে কি থাকবার জায়গা আছে?
হ্যাঁ আছে বই কি, ঘর, বাগান, জল, মাটি, আকাশ সব আছে।
তাই নাকি? তোর নাম কি ভাই?
আমার নাম হিংসে। হিংসুটিদের মনের মধ্যে যে থাকে সেই হিংসে।
হিংসে হাসি চিমসে বাঁকা কাল কুটকুট গরল মাখা, হিংসে হাসি চিমসে বাঁকা কাল কুটকুট গরল মাখা। কি সুন্দর কালো কালো হাত দেখেছিস? হ্যাঁ, আবার মুখে কি সুন্দর রং বেরঙের কাজ করেছে।
মা গো, ওকে আবার সুন্দর বলছে।
এমন করছি। আচ্ছা ভাই, যারা হিংসুটি তারা বুঝি খুব দুষ্টু?
হ্যাঁ, দুষ্টু বই কি, দুষ্টু আর ঝগড়াটে।
কথায় কথায় বুঝি রাগ করে?
হ্যাঁ, নিজেরা রাগ করে আর অন্যদের বলে হিংসুটি।
অন্যদের ভালো দেখতে পারে না না?
একেবারেই পারে না, এমনিও পারে না, স্বপ্নেও পারে না।
ঠিক ওই ওর মতো। আচ্ছা ভাই, তুই হিংসুটিদের মনের মধ্যে থাকিস কেন?
বাহ, তা না হলে থাকবো কোথায়? তোদের মনের মধ্যে যেখানে কালো কালো ঝুল মাখানো পর্দা ঝোলে, সেখানে ছ্যাঁক ছ্যাঁকে আগুন জ্বলে বসি, আর কাটা কাটা ঝাল ঝাল কথা বানিয়ে খাই, ভারী আরাম।
কি ভয়ানক দুষ্টু!
দেখলি, ওরা আমায় দুষ্টু বলছে, বিশ্রী বলছে, তাই ওদের কাছে আমি একটুও ঘেঁষি না। আর তোরা আমায় লক্ষ্মী বলিস, মনের মধ্যে আদর করে পুষে রাখিস, তাই তোদের সঙ্গে আমার কত ভাব।
দেখলি ভাই কেমন মিষ্টি করে করে কথা বলছে? দেখলি আমাদের কত ভালোবাসে আর ওদের একটুও ভালোবাসে না।
তাহলে এখন আসি ভাই, মনে থাকবে তো? এই আমার ছাপ রেখে গেলাম।
ও মা, কখন যে ঘুমিয়ে পড়েছি মনেও নেই।
কি যে অদ্ভুত স্বপ্ন দেখেছি, সেই হিংসে বলে কে একজন আছে।
কি আশ্চর্য, আমিও ঠিক তাই দেখেছি। ওদের সঙ্গে তার কত ভাব। হ্যাঁ হ্যাঁ, ওদের মনের মধ্যে থাকে
আর ঝাল ঝাল কথা খায়।
ও কি ভাই, তোর গালে অমন ছাপ দিয়ে গেল কে?
ও
ও কি সত্যি ছাপ দিয়ে গেছে?
কি দুষ্টু, কি দুষ্টু, কি দুষ্টু।
কি দুষ্টু, কি দুষ্টু, কি দুষ্টু।
আবার বলে আমাদের সঙ্গে ভাব করবে। কখনো না, কোনোদিন ভাব করব না, এমনিও করব না।